গতকালকে একটা কমেন্ট দেখলাম, কমেন্টে বলতেছিল যে ভাই আমি ভার্সিটি প্রিপারেশন নিচ্ছিলাম, এখন আমি আমার টার্গেট হচ্ছে এখন IUT কিংবা IUT-তে একটা সিট কনফার্ম করতে চাই, তাহলে আলটিমেটলি আমার আসলে কীভাবে প্রিপারেশন নেওয়া উচিত, এটার জন্য একটা ভিডিও বানান। সো এই যে আজকে ভিডিওতে এই টপিক নিয়ে বানাবো যে IUT-তে নর্মালি যদি তুমি চিন্তা করো যারা ইঞ্জিনিয়ারিং অ্যাসপায়ারেন্ট আসো কিংবা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছিলা তারাই মোটামুটি ভালো করে চান্স পায় কিংবা ভালো একটা র্যাঙ্কে চান্স পায়। এখন তুমি যদি ভার্সিটি প্রিপারেশন নাও তাহলে আসলে কীভাবে প্রিপারেশন নিবা কিংবা ওই প্রিপারেশন দিয়েই কি আলটিমেটলি IUT crack করতে পারবা কিনা, এই পুরো ব্যাপারটা আজকের ভিডিওতে আলোচনা করবো। সো চলো শুরু করা যাক। সো এখানে আমি জাস্ট দুইটা ক্যাটাগরিতে ভাগ করে দিছি, একটা হচ্ছে আমাদের ভার্সিটি, এখানে টিক চিহ্ন দেওয়া আছে, একটা ভার্সিটি ক্রস দেওয়া আছে। সেটা দ্বারা কি বোঝাচ্ছে আমি একটা আলটিমেটলি বলি। সো নর্মালি তোমরা যারা ভার্সিটি প্রিপারেশন নিচ্ছিলা ওদেরকে আমি দুইটা ক্যাটাগরিতে ভাগ করছি। একটা হচ্ছে আমাদের ভার্সিটি টিক চিহ্ন দেওয়া, মানে হচ্ছে তুমি ভার্সিটিতে একটা ভালো এতদিন পর্যন্ত যেসব ভার্সিটি প্রিপারেশন নিয়ে যেসব ভার্সিটি পরীক্ষা দিছিলা, ঢাকা ভার্সিটি হইতে পারে, তারপর হচ্ছে আমাদের চিটাগং ইউনিভার্সিটি হইতে পারে, সো ওইসব ভার্সিটিগুলোতে তোমার আসলে র্যাঙ্কিং খুবই ভালো। এই ক্যাটাগরি কারা, যারা হচ্ছে ভালো ভালো পরীক্ষা দিছো, ভালো ভার্সিটি ভালো ভালো একটা র্যাঙ্ক পাইছো, কিংবা ভালো র্যাঙ্ক না পাইলেও মোটামুটি একটা ভালো একটা কি করছে তোমার আসলে অ্যাডমিশন জার্নি গেছে ভার্সিটির জন্য। এখন ভার্সিটির জন্য যদি একটা ভালো একটা প্রিপারেশন যায় বা ভার্সিটির জন্য একটা ইয়া যায়, তার মানে বলতে পারে যে তোমার বেসিক মোটামুটি ভালো, তুমি জিনিসপাতিগুলো একটু জানো, জিনিসপাতিগুলো কি একটু হলেও ভালো করে জানো। এখন তোমাকে যেটা করা উচিত সেটা হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং এ সুইচ করা উচিত। সিম্পল কথা, তোমার প্রিপারেশন ভালো, এখন তোমার একটাই কথা সেটা হচ্ছে আমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনে সুইচ করবো যদি IUT তোমার দরকার পড়ে, ঠিক আছে। আচ্ছা তাহলে আমরা কি করবো, নর্মালি যে কোনো একটা চ্যাপ্টার ধরলাম, ওই চ্যাপ্টারের থিওরি তো মোটামুটি পারো, বইটা তো তোমার দাগানো আছে, নর্মালি তো সব কিছুর জন্য আসলে বইটা তো মেইন বই, তাই তো? তাহলে মেইন বই তুমি পড়লা, পড়ার পরে ও রিলেটেড এখন আর তুমি আসলে ভার্সিটির কিছু ধরবা না, ধরবা কিসে, IUT-র কোশ্চেন ব্যাংক। কোশ্চেন ব্যাংকের মধ্যে যেসব থিওরি দেওয়া আছে ওইটা ধরবা। কোশ্চেন ব্যাংকের থিওরি কোথায় পাবা, আমাদের IUT analysis মেগাবুক ধরতে পারো বা অন্য IUT যে কোনো একটা বই ধরতে পারো যেখানে তোমার রিলেভেন্ট কোশ্চেনের থিওরিগুলো দেওয়া আছে। থিওরি ধরলা, থিওরি পড়লাম, এরপরে কি করবা, IUT যে কোশ্চেন ব্যাংকটা আছে, IUT যে বিগত বছরের কোশ্চেনগুলো আছে ওইগুলো দেখার চেষ্টা করবা। তাহলে এইটাই হয়ে যাবে তোমার যে বলতো কি, সেটা হচ্ছে আমাদের ভার্সিটি থেকে ইঞ্জিনিয়ারিং সুইচ। এর বাইরে তেমন কিছু করার দরকার নেই, একদম ফুল ইঞ্জিনিয়ারিং অ্যাসপায়ারেন্ট হওয়ার দরকার নেই, ঠিক আছে। আচ্ছা এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের কোশ্চেন ব্যাংক সলভ, যেটা আমি আগেই বললাম, সেটা হচ্ছে IUT-র যে বিগত বছরের কোশ্চেনগুলো আছে ওইগুলো সলভ করার চেষ্টা করতে হবে। ওইটার ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে আমি যত বেশি এক্সাম দিতে পারবো তত ভালো, যত বেশি কি করে দিতে পারবো এক্সাম দিতে পারবো, যেটার কারণে আমার বলতো ইংলিশ টু বাংলা যে ট্রান্সলেশনটা আছে যেটা মনের মধ্যে করতে হয় ওইটা তোমার জন্য একটু পারফেক্ট হয়ে যাবে, যেটার কারণে তোমার হচ্ছে টাইম ম্যানেজমেন্টটা ভালো হবে, ঠিক আছে। যত বেশি বেশি কোশ্চেন ব্যাংক সলভ করা তত তোমার জন্য ভালো, ঠিক আছে। এরপরে যেটা করতে হবে, তোমার প্রিপারেশন মোটামুটি ভালো, তুমি ভার্সিটিতেও মোটামুটি একটা ভালো র্যাঙ্কিং এ আসো, তাহলে এখন তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে IUT scholarship পাওয়ার জন্য, ভালো একটা র্যাঙ্ক পাওয়ার জন্য আগাইতে হবে, যেটার কারণে তোমার ল্যাকিংস যেগুলো আছে ওটা আমাদের কি করতে হবে, ওটা পূরণ করতে হবে। ল্যাকিংসের জন্য যেটা করবা সেটা হচ্ছে আমাদের কোশ্চেন ব্যাংক নিজে অ্যানালাইসিস করবা, নিজে অ্যানালাইসিস করে দেখবা যে তুমি টপিক খুব একটা বাদ দাও নাই, ধরে নিচ্ছি তুমি একটা ভালো স্টুডেন্ট বা মোটামুটি একটা ভালো স্টুডেন্ট, যে টপিকগুলো বাদ দিছো ওইখান থেকে আসলে IUT-তে কয়টা কোশ্চেন আসে, যদি দেখো যে বেশি কোশ্চেন আসে ওই টপিকটা একটু ভালো করে পড়ে ফেলো, ওটার জন্য আমাদের ক্লাস দেখতে পারো, কিংবা হচ্ছে তুমি IUT যে নর্মালি জাস্ট যে কোনো একটা ক্লাস দেখতে পারো, যে কোনো একটা একাডেমিক ক্লাস দেখতে পারো, যে ওইটাও টপিকটা আমি একদম ভালো করে পড়বো, যা দরকার তা পড়বো। ওই টপিক থেকে তুমি কি করবা, ওই টপিকের পরে তুমি চলে যাবো হচ্ছে কিসে বলো তো, ওই কোশ্চেন ব্যাংক আইইউটি যে কোশ্চেনগুলো আছে ওটা সলভ করার চেষ্টা করবা। এই যে মোটামুটি এই সলভ করা শেষ হয়ে গেলে আলটিমেটলি তুমি চলে যাবা ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকে। কোথায় চলে যাবা? ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকে। ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক যখন করবা আলটিমেটলি কোন একটা চ্যাপ্টার তুমি ভালো করে পড়ছো, এবার যখন ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক সলভ করবা আলটিমেট যে তোমার যে প্রিপারেশনটা এটা হয়ে যাবে, আলটিমেট প্রিপারেশনটা কি তোমার হয়ে যাবে। আচ্ছা, এরপরে আলটিমেট প্রিপারেশন হয়ে যাওয়ার পরে তুমি কি আমি যেটাকে একদম লাস্টে একটা যা সাজেশন দিব সেটা হচ্ছে আমাদের focus on revision and accuracy. কারণ তুমি মোটামুটি ভার্সিটির জন্য একটা ভালো একটা র্যাঙ্ক প্রিপারেশন নিছিলা, ভালো একটা র্যাঙ্ক অর্জন করছো, এখন তোমার যেটা দরকার নতুন কিছু পড়ার চেয়েও বেশি সেটা হচ্ছে আমাদের ফোকাস অন রিভিশন। রিভিশনে বেশি ফোকাস করা উচিত। যত বেশি রিভিশন দিবা তত তোমার অ্যাকুরেসি বাড়বে। এই অ্যাকুরেসি, টাইম ম্যানেজমেন্ট বা রিভিশন যাই বলি না কেন, মানে যেসব জিনিস পড়ছো ওইসব জিনিসের বেশি ফোকাস করবা, বাইরে যেসব জিনিস আছে কিংবা হচ্ছে ল্যাকিং যেগুলো আছে ওগুলোর মধ্যে খুব একটা ফোকাস করবা না, ঠিক আছে? এই তো, এই তো গেলো মোটামুটি যারা আসলে ভালো করে প্রিপারেশন নিছিলা ভার্সিটির জন্য তাদের জন্য। এবার আসি যে তুমি ভার্সিটির ভালো একটা র্যাঙ্ক অর্জন করো নাই কিংবা ভালো ভালো একটা প্রিপারেশন তোমার ছিল না, এবার তোমার মনে হচ্ছে না কিছু একটা করতে হবে, IUT আমার এখন লাস্ট চান্স, IUT একটা ইঞ্জিনিয়ার হওয়ার একটা লাস্ট চান্স, এখন আইইউটিতে প্রিপারেশন নিতে চাচ্ছ। এবার তোমাদেরকে বলি তোমার জন্য আসলে জিনিসটা আসলে খুবই টাফ। তুমি হয়তো বা একটা সিট কনফার্ম করতে পারবে, বাট তোমার র্যাঙ্ক পাওয়া খুবই টাফ। র্যাঙ্ক পাওয়া কি খুবই টাফ, কারণ তোমার বেসিক খুব একটা ক্লিয়ার না। এখন তোমার কি করতে হবে, বেসিক ক্লিয়ার করতে হবে। বেসিক ক্লিয়ার করা কি সম্ভব আসলে? 2 মাসের মতো বা দেড় মাসের মতো, দেড় মাসের মতো সময় আছে, দেড় মাসের মধ্যে সম্ভব। সম্ভবটা কি হবে, তুমি নিজে কিছু হলেও স্ট্রং পয়েন্ট আছে তোমার, কিছু হলেও স্ট্রং পয়েন্ট আছে যেটার মধ্যে তোমার বেসিক স্ট্রং, বেসিক স্ট্রং। ওই স্ট্রং পয়েন্টটাকে তোমার আরো স্ট্রং করতে হবে। কিভাবে করতে হবে? ওই রিলেটেড আইইউটির কোশ্চেন সলভ করতে হবে। IUT কি করতে হবে? কোশ্চেন সলভ করতে হবে। তোমার যে সেলফ অ্যানালাইসিস থেকে তুমি যেসব জায়গায় স্ট্রং ছিলা ওই স্ট্রং জায়গাটা তুমি আসলে কোশ্চেন সলভ করে বা কোশ্চেন সলভ করে প্লাস থিওরি পড়ে মোটামুটি আরো স্ট্রং করে ফেলছো, ঠিক আছে? এরপর তোমাকে যেটা করতে হবে, স্ট্রং পয়েন্টের সাথে তোমার আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে ইংলিশ টু বাংলা যে জিনিসটা আছে, ইংলিশ টু বাংলা, এই ইংলিশ টু বাংলা যে ট্রান্সলেশনটা আছে ওইটা তোমাকে করে ফেলতে হবে। এখন ব্যাপারটা হচ্ছে এইটা যে নর্মালি মানুষজন মনে করে যে আমি যে টার্মগুলো মুখস্থ করলে বা টার্মগুলো যদি বাংলা জানি তাহলে মোটামুটি আমার হয়ে যাচ্ছে। সত্য কথা ভাই, তুমি যে টার্মগুলো একদম বাংলা একদম হুবহু জানো, একদম একটু ভালো করেই জানো, যেটা তোমার মাথা থেকে যাবে না এমনভাবেও যদি জানো তারপরেও সমস্যা হবে। কারণ কি জানো, ওই লেখা থাকবে যে তোমার আসলে প্রিপোজিশনগুলো লেখা থাকবে যে ডিউ টু, তারপর হচ্ছে টু আর সামথিং, সো এইখানে তুমি প্যাচ খায় যাওয়া, বুঝছো? তো এই জন্য মাথা যেটা বললাম যে তোমার স্ট্রং পয়েন্ট ঠিক আছে, ওই জিনিসটা তুমি ভালো করে পারো, কোশ্চেন ব্যাংক সলভ করো, এর পাশাপাশি তুমি IUT কোশ্চেন ব্যাংক সলভ করো মেইনলি, আর টাইম নিয়ে প্র্যাকটিস করতে থাকবে যে ইংলিশ টু বাংলাতে বা ইংলিশ কোশ্চেনে তোমার কতটুকু সমস্যা হচ্ছে ওই সমস্যাটা কাটানোর চেষ্টা করবা, ঠিক আছে? আচ্ছা, এরপরে তুমি যেটা করবা সেটা হচ্ছে আমাদের কোশ্চেন ব্যাংক প্লাস অ্যানালাইসিস, যেটা বললাম যে কোশ্চেন ব্যাংক পড়তে হবে, প্লাস হচ্ছে ল্যাকিংস। ল্যাকিং জিনিসটা কি বলতো? এখন ব্যাপারটা হচ্ছে যে আমি তো তুমি এখানে খুব একটা ভালো করে প্রিপারেশন নাও নাই, এর মানে কি এইটা যে তুমি যা যা প্রিপারেশন নিছো ওইটার উপরে স্টিক থাকবা, আর কোনো ল্যাকিংস পূরণ করবে না।
না, এটা আমি তখন বলতাম যখন তোমার আসলে খুব একটা সময় থাকবে না, বাট এখন তোমার সময় আছে, তোমার মোটামুটি আসলে আমরা বলতে পারি 1.5 মাসের মতো সময় আছে। তুমি 15 দিনের মাঝখানে তুমি অনেকগুলো ল্যাকিংস কমপ্লিট করতে পারবা, কিংবা যদি 30 দিনের কথা চিন্তা করি 30 দিনে তুমি অনেকগুলো ল্যাকিংস কমপ্লিট করতে পারবা, ঠিক আছে? সো একটু রুটিন বানাও যে কোন কোন ল্যাকিংসগুলো মোটামুটি বলা যায় যে তুমি পারবা, তোমার দ্বারা সম্ভব। ল্যাকিংস বলতে বোঝাচ্ছে কোনো একটা চ্যাপ্টার ধরো পড়ো নাই, কোনো একটা টপিক ধরো পড়ো নাই যেটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? ওই টপিকটা বা ওই চ্যাপ্টারটা যখন পড়তেছো তাহলে ওটা থিওরি দেখো, থিওরি ক্লাস দেখো, কিংবা যদি না মনে হয় তাহলে আমাদের অ্যানালাইসিস মেগা বুক দেখো, এটা তো আমরা ফ্রিতে দিয়ে দিচ্ছি পিডিএফটা, তো এখান থেকে পড়ো, পড়বা, থিওরি পড়বা, এরপর হচ্ছে দরকার হলে একাডেমির কিছু জিনিসপাতি দেখো বা অনুশীলনের জিনিসপাতি দেখো, এরপরে কি করবা, এরপরে কোশ্চেন ব্যাংক পড়বা, শেষ। এই তো তাহলে ল্যাকিংসও ক্লিয়ার হয়ে যাবে, কিছুটা কিছুটা ক্লিয়ার করবা, এরপর কোশ্চেন ব্যাংক করবা। বাট এর পরবর্তীতে সাপোজ তোমার আসলে তুমি চলে গেলা হচ্ছে সামনের মাসে এপ্রিল মে, তো তাহলে এপ্রিলের 15 তারিখে চলে গেছো, আর তোমার আছে 15 দিন, 15 দিনে তুমি কি করবা, 15 দিনে ল্যাকিংস কমপ্লিট করতে যাওয়া একদমই দরকার নাই। এই লাস্ট 15 দিনে তুমি জাস্ট কি করবা, লাস্ট মোমেন্টে শুধুমাত্র কোশ্চেন ব্যাংক প্লাস যেসব জিনিস জানো ওইসবের theory, question bank plus theory, question bank plus theory, question bank plus theory plus exam, এর বারবার রিপিট করতে থাকবে। এই সাইকেলটা বারবার রিপিট করতে থাকলে আমার কাছে মনে হয় না যে আসলে এর বেশি আসলে এমন কিছু করার আছে। এই লাস্ট মোমেন্টে তোমার আসলে খুব একটা ভালো প্রিপারেশন নাই, বাট তুমি এইভাবে প্রিপারেশন নিতে থাকলে আলটিমেটলি একটা একটা সিট তুমি কনফার্ম করতে পারবা। আর আমার কাছে মনে হয় না যে এখানে আসলে আইইউটিতে খুব একটা কঠিন হবে, কারণ মোটামুটি আগে তুমি আগের যদি ভার্সিটিগুলোর কথা চিন্তা করো মোটামুটি সবাই সেটেল হয়ে গেছে, সবাই জানে যে কোথায় ভর্তি হবে, মানে জাস্টে যারা পরীক্ষা দিচ্ছে তারা আলটিমেটলি আইইউটির জন্য পরীক্ষা দিচ্ছে, আর তোমরা ক্যালিবার কাইন্ড অফ সেম। আর তুমি যারা ভার্সিটি ভালো টপে ছিলা বা হচ্ছে ভালো একটা র্যাঙ্কিং এ ছিলা বা ভালো একটা পজিশনে ছিলা তার জন্য এটা মোটামুটি অনেক ইজি। বাট তোমার যদি ভার্সিটি না হয়ে থাকে তুমি চিন্তা করবে যে তোমার আর তাদের level calibre kind of same, kind of same, হয়তো একটু বেশি হতে পারে, বাট তুমি এ থেকে পিছায় নাই, খুব বেশি এটা পিছায় না, যতটুকু যতদিন আছে অতদিনের ভালো একটা এফোর্ট দিতে থাকো, এতটুকুই হচ্ছে। আমাদের ভিডিওতে, আমাদের চ্যানেলে IUT নিয়ে যথেষ্ট পরিমাণ গাইডলাইন ভিডিও আছে, আনাস ভাইয়ের গাইডলাইন ভিডিও আছে, আমার গাইডলাইন ভিডিও আছে, কিংবা হচ্ছে অন্য ভাইদের ভিডিও আছে। তুমি জাস্ট দেখবা যে না এক মাসে আসলে কিভাবে প্রিপারেশন নেওয়া যায়, আর আমি তো রেগুলার ভিডিও বানাচ্ছি, ওগুলো থেকেও দেখতে পারবা, ঠিক আছে? সো আমাদের IUT কোর্সের ক্ষেত্রে আমরা যেটা করছি যে আমাদের যে 20টা যে question bank analysis book analysis class আছে, ওইখানে জাস্ট আমরা টপিক ওয়াইজ তোমাদেরকে জিনিসপাতিগুলো সাজাই দিছি। সাজাই দেওয়া মানে এমন না যে জাস্ট তোমাকে জাস্ট কোশ্চেন সলভ করে দিছি, ঠিক আছে? আমার কাছে যেটা মনে হয়েছে পার্সোনাল, আমি যখন ক্লাস নিচ্ছিলাম আমি কি করছিলাম, কোশ্চেনটা তোমাকে পড়ে একবার বুঝাইছি, এরপরে তোমাকে জাস্ট আমি এটা রিলেভেন্ট সূত্রগুলো দেখাই দিছি। সূত্র দেখানোর পরে সূত্রের সাথে যে নোটেশনগুলো আছে, suppose V is equal to S, sorry S is equal to VT, S is equal to কি ভিটি, এই নোটেশন যে লেখা আছে না, এই এস মানে কি ডিস্টেন্স, ভি মানে কি ভেলোসিটি, টি মানে কি টাইম, এই জিনিসটা তোমাকে সুন্দর করে লিখিয়ে দিছি যাতে তোমার ব্যাপারটা খুব একটা কষ্ট না হয়। তোমাকে কোশ্চেন ব্যাংক সলভ করে দিছি, এর পাশাপাশি যে বুয়েট চুয়েট কুয়েটের যে কোশ্চেন এমসিকিউ কোশ্চেনগুলো আছে ওটা আমরা সলভ করে দিছি। এর পাশাপাশি তোমার এক্সাম দেওয়ার সুযোগ আছে, এরপর ম্যাটেরিয়ালস আছে। I guess আমার কাছে মনে হয় যে একটা কমপ্লিট প্যাকেজ হতে পারে IUT। বাট এখানে ব্যাপারটা হচ্ছে একটা যে ভাই তুমি যদি আশা করো যে না এখানে আমরা তোমাকে সব কনসেপ্ট ক্লিয়ার করাই দিব, তাহলে কিন্তু এটা হচ্ছে না, ঠিক আছে? এটা খুব একটা টাইম নেয় যে তোমাকে আমি কনসেপ্ট ক্লাস করাবো। তাহলে দেখা যাচ্ছে যে এখানে তোমাকে 10-15 ঘন্টা পড়াইলাম, চ্যাপ্টার তুমি পড়ছো একটা, বাট তোমার চ্যাপ্টার আছে 10টা, তাহলে লাভ আছে কি? লাভ নাই। এই হচ্ছে কথা। সো আমাদের কমেন্টে এবং হচ্ছে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তুমি ডেমো ক্লাস দেখতে পারো। ডেমো ক্লাস দেখে যদি ভালো লাগে তাহলে এনরোল করে ফেলতে পারবা, ঠিক আছে? তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।